তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই তো চলে আসছেন, কথা বলেন। আসসালামু আলাইকুম নোয়াখালীবাসী, কেমন আছেন আপনারা? ভাই আজকে মনটা ভরে গেছে আপনাদের খেলা দেখে, যারা খেলছেন, সত্যি কথা। এই কাদামাটা মাঠে আপনারা যেভাবে খেলছেন, একদম মনের ভিতর থেকে বলতেছি, অনেক ভালো লাগছে। ছোটবেলায় যখন কাদা দেখতাম মনে হয় যেন ওইখানে নেমে ফুটবল খেলি, এত ভালো লাগতো। আজকে মনে হচ্ছিল আমিও নেমে পড়ি, কিন্তু আপনারা যেভাবে খেলছিলেন ওইখানে নামলে আমার হাত পা একটা আস্ত থাকতো না, হসপিটালে যাওয়া লাগতো। এত সুন্দর খেলেছেন আপনারা, আপনাদেরকে স্যালুট জানাই এবং মার্সেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি স্পেশালি thanks জানাই এই নোয়াখালী এই এলাকার যারা ফুটবলের সংগঠক আছেন, যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবলকে সাপোর্ট করেন এবং এই জেনারেশনের মাঝে ফুটবলকে ছড়িয়ে দিচ্ছেন এবং এই স্টেজে আমার ডান পাশে বসে আছেন যেসব মানুষরা, সত্যি আপনারা আছেন বলে এখনো বাংলাদেশের প্রাণের যে খেলা ফুটবল, সেটা এখানে এত সুন্দরভাবে আয়োজন সম্ভব হয়েছে, অসম্ভব সুন্দর আয়োজন হয়েছে। কোনো রকম কোনো বিশৃঙ্খলা নেই, সবাই সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করছেন, ভীষণ ভালো লাগছে। এই ফুটবল টুর্নামেন্টটি আমি মার্সেলের পক্ষ থেকে গত সাত মাস ধরে সারা বাংলাদেশে করার চেষ্টা করছি, বিভিন্ন জেলায় বিভাগে। আমাদের একটাই লক্ষ্য, বাংলাদেশের এই প্রাণের খেলা যেন বাংলাদেশ থেকে হারিয়ে না যায় এবং এই ইয়াং জেনারেশন যত বেশি খেলাধুলার মধ্যে নিমগ্ন থাকবে, তত বেশি তারা মাদক থেকে দূরে। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এই ইয়াং জেনারেশনকে মাদক থেকে দূরে রাখতে, তাই না ভাই? কিন্তু ওনাদের একার পক্ষে সম্ভব না, এই জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার। এই যে যারা সিনিয়র রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই ইয়াং জেনারেশনকে খেলাধুলার ব্যবস্থা করে দেন। আমাদের তরফ থেকে কোনো রকম সহযোগিতা প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন, আমরা নোয়াখালীবাসীর জন্য সবসময় হাজির। যে কোনো ধরনের টুর্নামেন্ট হবে আমাদেরকে বলবেন, আমরা আছি আপনাদের পাশে। তারপরে এই ইয়াং জেনারেশন যেন খেলাধুলার মাঝে থাকে। আমি শুধু ব্যবসা করতে আসছি নোয়াখালীতে, এটা আমার নোয়াখালীতে পঞ্চমবার আসা। আমাদের বিভিন্ন অফারের সময় আমরা গিফট দিতে আসি। গত রোজার ঈদে এক ভদ্র মহিলা দশ লক্ষ টাকা পেতে দিতে এসেছিলাম, তার কিছুদিন আগে এক লোক এক লক্ষ টাকা পেয়েছিল। গত পরশু দিন আগের দিন আরেকজন এক লক্ষ টাকা পেয়েছে নোয়াখালী থেকে, সেটাও দিতে এসেছিলাম। নোয়াখালীবাসীর ভাগ্য খুব ভালো মনে হয়, এত গিফট পায় কেন, কোন এলাকার মানুষ এত উপহার পায়। তা আমি আশা করবো আপনাদের ভাগ্য যেমন ভালো, আপনাদের হাত ধরে যে আমাদের দেশি ব্র্যান্ড মার্সেল আরো এগিয়ে যাবে, এটাই আশা করি। আমাদের এই ভাই, ওনার একটি মার্সেলের শোরুম রয়েছে এখানে, আমি আশা করব মার্সেলের পণ্য সারা বিশ্বের চৌচল্লিশটি দেশে এখন রপ্তানি হয়। এটা একটি আন্তর্জাতিক মানের পণ্য। আপনাদের যত ধরনের ইলেকট্রনিক সামগ্রী, ফ্রিজ, টিভি, এসি প্রয়োজন হয় না কেন, ওনার শোরুম থেকে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো পণ্য পাবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, অনেকক্ষণ ধরে আপনারা খেলা দেখেছেন। শুধু খেলা দেখবেন না, যারা খেলতে আগ্রহী তাদের খেলার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কেস্ট কেস্ট হ্যাঁ, আমাদের ক্রীড়া অফিসার, আমাদের ক্রীড়া অফিসার বাণিজ্য মঞ্জুর সুমন, আমাদের ইকবাল ভাই আজাদ এবং জাহাঙ্গীর ভাই, ওই পাশে আছে ওই যে ওই যে আমাদের ইসমাইল ভাই, বাম পাশে ইসমাইল ভাই আছে আমাদের বিশ্ব ওই ওই লাস্ট ইসমাইল ভাই, ইসমাইল ভাই, ইসমাইলকে দাও। জি জি আচ্ছা, ক্যাশগুলো ক্যাশগুলো দেন, ক্যাশগুলো দেন, ওগুলো দেন, কোনটা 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 কার? হ্যাঁ দেন দেন দেন, এটা একটা দিচ্ছি, শেষ, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, শেষ, ডিসি সাহেব শেষ। না না এটা হ্যাঁ না না। Senior executive director Marcel Marcel গ্রুপের মতিউর রহমান এবং নুরুল ইসলাম রুবেল, মতিউর রহমান মতিউর রহমান মতিউর রহমান, হ্যাঁ, এবং মার্সেল গ্রুপের অন্যতম সিনিয়র ডিরেক্টর এবং ডেপুটি ডিরেক্টর নুরুল ইসলাম রুবেল। এবার যে আজকে খেলার আমি খেলার ফলাফল ঘোষণা করছি। প্রথমে সেরা গোলদাতা আসবেন ফিউচার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রনি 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 জি জি আমাদের জসিমউদ্দিন, আমাদের সোনামণি সোনামণি আরেক আরেক মালিকের অনুরাগী আমাদের জসিমউদ্দিন কাউন্সিলর। এবার সেরা গোলদাতা, সেরা গোলদাতাকে দেন, সেরা গোলদাতা এবং রনি, রনিকে নেওয়ার জন্য সে সাতটি গোল দিয়েছে। সেরা খেলোয়াড় আজকের খেলার বেগমগঞ্জ, বেগমগঞ্জ জেলা দলের জাহাঙ্গীর, সেরা খেলোয়াড় হিসাবে জাহাঙ্গীরকে আনার জন্য অনুরোধ করছি। জাহাঙ্গীর, জাহাঙ্গীর কই? আমাদের বেগমগঞ্জ উপজেলা দলের। এবং ম্যান অফ the match উনত্রিশ নম্বর ফেরিতে যাচ্ছি জেনিয়াল ফিউচার স্পোর্টিং ক্লাবের ম্যান অফ the match হয়েছেন জেনিয়াল। জেনিয়ালকে মঞ্চে আনার সেরা চ্যাম্পিয়ন ফিউচার স্পোর্টিং ক্লাব। ওদেরকে আসতে হবে, ওদেরকে নিন। জি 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 আসেন আসেন, প্লিজ প্লিজ আসেন আসেন, হ্যাঁ আসেন, সবাই আসেন। ফিউচার স্পোর্টিং ক্লাব একই সঙ্গে আচ্ছা হুন্ডাকে ওখানে দিব, হুন্ডাকে ওখানে দিব। মতিউর ভাই, এ মতিউর ভাই, মতিউর ভাই হুন্ডাকে হুন্ডাকে ওখানে দিব, হুন্ডা হুন্ডা হুন্ডাকে ওখানে দিবে, ওখানে হুন্ডাকে ওখানে দিবে না, এখানে দিবে।
একই সঙ্গে হুন্ডা হুন্ডা কাপড় হুন্ডা জয় হয়েছেন ফিউচার ফ্রি ক্লাব নায়ক আমিন খানে বুঝিয়ে দিয়েছেন। একই সঙ্গে আজকের যে হুন্ডা কাপের হুন্ডার চাবি সহ এবং চ্যাম্পিয়ন ট্রফি বুঝিয়ে দিয়েছেন। এবং রানার্স আপের যে রানার আপ দলের রানার আপ দলের ইসমাইল ভাইকে ওই জায়গায় দেওয়ার জন্য ইসমাইল ভাইকে এই এই ইমন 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 এই ইমন ওই যে ওনাকে ওনাকে দেওয়ার জন্য ওনাকে ওনাকে দেওয়ার জন্য জি ও ফ্রিজ ফ্রিজটা ইয়ে দেন না। জি জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি একই সঙ্গে ফটোশুট করতেছেন সকল খেলোয়াড়, কোচ, ম্যানেজার সহ এবং চিত্রনায়ক আমিন খান সহ আমাদের আজকের এটা এটা দেন, এটা দেন, হ্যাঁ এটা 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 এখানে এখানে ওনাকে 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 জি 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 এবং ফ্রিজ ফ্রিজ পেয়েছেন আজকে রানার দল। ফ্রিজ আমাদের সেকেন্ড রানার আপ পুরস্কার পেয়েছেন ফ্রিজ। সুতরাং আজকের এই ফুটবল যে মার্সেল টুর্নামেন্টের চূড়ান্ত ফাইনাল মালিক মিন্টু এবং আমাদের ইকবাল আদর্শ সকল অতিথিবৃন্দকে আমরা অনুরোধ জানাচ্ছি। একই সঙ্গে আপনার সবাই করতালি দিয়ে নায়ক আমিন খানকে স্বাগত জানান। নোয়াখালীতে আসার জন্য সবাই করতালি দিয়ে আরেকবার সুতরাং অনুরোধ জানাচ্ছি। জি ধন্যবাদ সবাইকে। যারা এসেছেন আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে বিশেষ ধন্যবাদ, তারা অনেক আগে এসেছেন এবং কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের নায়ক আমিন খানকে কথা আগাবেন। এই আমাদের তোরে তোরে দিছি, তোরে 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 ডাকছি তো, কয়েকবার ডাকছি তোরে। ভাই ধন্যবাদ, thank you ভাই, সবাইকে ধন্যবাদ। এবং আজকের এই তারা বিশেষ করে আমাদের সবুজ বাবু, রশিদুদ্দিন বাবু, মিঠু, জামাল, শাহনাজ, আমিনুর, রিয়াজ, পলাশ, আমাদের যারা আছেন আমাদের বিরোধী বন্ধু মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাহাঙ্গীর আছেন, আমাদের ইসলামের আবার ধন্যবাদ, আমাদের এসেছেন।
সকলের প্রিয় জনাব নুরুল আমিন খান, আহ্বায়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি, গভর্নিং বডি, ভুলুয়া ডিগ্রি কলেজ।
হ্যালো হ্যালো আসতে
সুন্দর খেলা ফিরে আসতে সক্ষম হয়েছিল। জাহাঙ্গীরের লম্বা শট উঁচু করে বাড়িয়েছেন পারভেজের শট ড্যানিয়েল। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে কিন্তু নিখুঁত শট, নিখুঁত শট, নিখুঁত শট গুলো কাজে লেগেছে এবং হ্যালো হ্যালো আজকে অসাধারণ নিজেদের মধ্যে বোঝাপড়া করে দেওয়া না করে পাসিং এবং ড্রিবলিং বোঝাপড়া সবকিছুর মাধ্যমে ফিউচার স্পোর্টিং ক্লাব আমিষাপাড়া দল অসাধারণ ভাবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ইতিমধ্যে চমৎকার খেলা চলছে। আর
বন্ধুরা ভুলে যাবেন না কিন্তু খেলা চলছে। কোথায়?